মিষ্টি আলু আর ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিলাম মিষ্টি আলু দিয়ে মজাদার একটা রেসিপি। আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে নিলাম মিষ্টি আলু দিয়ে মিষ্টি, ঘরেই তৈরি করেছি। দারুণ মজার, রসালো, লোভনীয় এই মিষ্টি আপনারাও চাইলে বানিয়ে নিতে পারেন। মিষ্টি আলু সেদ্ধ করে নিয়েছি, এখন আলুগুলোকে ছিলে নিব। এটা ছিলে নিলাম। এবার সবগুলো আলু ম্যাশ করে নিব। সামান্য একটু লবণ দিলাম, আলুটা মেখে নিয়েছি। একটু কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, এক চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম ঘি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। ডোটা ভালো করে মেখে নিয়েছি, কিছুক্ষণ রেস্টে রেখে দেব। হাতে তেল মেখে সবগুলো মিষ্টির আকারে শেপ দিয়ে নেব। সবগুলো মিষ্টির শেপ দিয়ে নিলাম। এখন চুলায় শিরাটা করে নিব। আগে চিনি, দুটো এলাচ, এক কাপ পানি, এটা লাল চিনি আখের। চুলা জ্বালিয়ে শিরাটা করে নেব। শিরার মধ্যে একটু লেবুর রস দিয়ে দেব। চুলায় তেল গরম হয়েছে, একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দিব। তেলটা অত বেশি গরম না, অল্প অল্প গরম হয়েছে। মিষ্টিগুলো দিব আস্তে আস্তে। সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। অল্প আছে, আস্তে আস্তে মিষ্টিগুলোকে ভাজবো। মিষ্টিগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিব। সুন্দর কালার হয়েছে। মিষ্টিগুলোকে তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। সব মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আধা ঘন্টা। তৈরি হয়ে গিয়েছে লোভনীয় মিষ্টি।